নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বানাবো আর মাছের রসা। আর মাছের রসার জন্য এখানে দেখুন আমার বাড়িতে আজকে এরকম গোটা গোটা আর মাছ নিয়ে এসেছে। এটাকে কেটে নিলে হতো, কিন্তু আমাদের বাড়িতে আবার ছোট পিস তো কেউ খাবে না, তাই গোটা গোটাই বানাই। আমাদের তিনজনের তিনটে। আর এদিকে আমার পিহুর জন্য এই যে একটা আর মাছ মাথা বাদ দিয়ে আর এক পিস রুই মাছের পেটি, এটা তার দুই বেলা, তারটা আলাদা ঝোল হবে, তারটা তো মশলা ছাড়া। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি অলরেডি, তেল গরম হয়ে গেছে, কারণ আর মাছ ভাজতে গিয়ে আবার ফাটবে, ফাটলেই তো সারা গায়ে এখন আমার পুরো আর মাছের দাগ হয়ে যাবে। তো তেল একদম অলরেডি গরম হয়ে গেছে, গ্যাসটা আমি তেলটা আগেই বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। মা তুমি এখন এখানে আসবে না, আর মাছ ফাটবে, দাঁড়াও আমার মাছ ভাজা হয়ে যাক তারপর আসবে। আমি অল্প তেল মাখিয়ে নিলাম, তাহলে ফাটবে না। তাও ভয় লাগে, বাচ্চারা রয়েছে। পিহু এখন এসো না তুমি এখানে। হ্যাঁ মা, আমার গলাটাও আজকে খুব খারাপ অবস্থা, কি জানি কি করে ঠান্ডা লেগে গিয়ে গলা বসে গেছে। যদি আপনাদের একটু শুনতে অসুবিধা হয়, আমি একটু জোরেই বলছি, অনেকটাই জোরে বলছি, কিন্তু সাউন্ড বেরোচ্ছে না। দেখুন আর মাছগুলো আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। সবার আগে আমি একটা ঢাকা নিয়ে রেডি হই, কারণ দেওয়া মাত্রই ফাটবে। যদি ফাটে, আমি তেল মাখিয়েছি, ফাটার কথা নয়, তাহলেও সাবধানের জন্য এটা আমি একটা একটা করেই ভাজবো, তাতে একটু সময় লাগুক, কিন্তু একটা একটা করে ভাজবো। ওই দেখুন ফাটবেই। আর এখানে আমি একটা মশলা করে নেবো, কিছুই না, সিম্পল মশলা যেটা আমাদের ঘরে থাকে রেগুলারের। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা এখানে প্রচণ্ড ঝাল, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, একটু আদা, হাফ চামচ জিরে, হাফ চামচ গোটা ধনে, বাস এইটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব অল্প জল দিয়ে। আগে আমি শুকনো একটু গুঁড়িয়ে নিই, তারপর আমি অল্প জল দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। আজকে আমি এই গোটা মশলাতেই রান্নাটা করব। এইভাবে আর মাছ করে দেখবেন খুব ভালো লাগে টেস্ট। আর আজকে সানডে স্পেশাল, তাই আর মাছ, আর তার সঙ্গে আরও অনেক কিছু হবে। আপনাদেরকে শুধু আর মাছটা করাই দেখাচ্ছি।
এইটা আমি পেস্টটা বানিয়ে নিই। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব অসুবিধা হচ্ছিল ভাজতে, কড়াইয়ের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজেছি, দারুণ অসুবিধা হচ্ছিল। এখন আমি এই তেলের মধ্যে রান্নাটা করে নেব। আমি এখানে কালো জিরে দিয়ে দিলাম। কালো কালো জিরে দিয়ে দিয়েছি। এই যে এখানে আমি এই যে আদা, জিরে, ধনে, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই যে পেস্টটা বানিয়েছি, এই পেস্টটা এখানে রাখা রইল। এখন আমি এখানে এই যে লম্বা লম্বা করে আর মাছের সঙ্গে আলু কেটে নিয়েছি, আলুগুলোকে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আলুগুলো 1-2 মিনিট একটু নেড়ে নিয়েছি তেলের মধ্যে। এখন আমি এখানে এই পেস্টটা দিয়ে দেবো। এর সঙ্গে আমি হলুদ আর লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো না সরি, কাশ্মীরি মির্চি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি অলরেডি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা খুব ঝাল, এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আমি এখানে হলুদ দিয়ে দিলাম আর কাশ্মীরি মির্চি দিলাম কালারের জন্য। আর কিছু মশলা দেবো না এখানে আমি, কারণ অলরেডি সব মশলা আমি পেস্ট করে দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না। এবার আমি আন্দাজ মতো লবণ দিয়ে দেবো, যতটা লবণ লাগবে। এটা রসা হবে, মানে একটু ঝোল হবে, তাই লবণটা দিলাম একটু আন্দাজ মতো, ঠিকঠাক লবণ দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে সবকে ভালো করে মিশিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। এটাকে আমি ঢেকে দেবো। স্টিমটা কম করে দিলাম, দিয়ে আমি 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন ঢাকাটা খুললাম, মশলার জলটা একদম শুকিয়ে গেছে, আর এটা থেকে সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে, জিরে ধনে গন্ধ, বাটা মশলার একটা আলাদা সেন্ট হয়, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আলুগুলো মোটামুটি 50% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এই মিক্সি ধোয়া জলটা আগে দিয়ে দিই। গ্যাসের স্টিমটা বাড়িয়ে দেবো। একদম সিম্পল ঘরোয়া রেসিপি, অথচ খেতেও খুব ভালো লাগে। বাটা মশলায় করে খাবেন, সব থেকে বেশি ভালো লাগে। আগেকার দিনে মানুষে বাটা মশলাতেই করতো। চলুন, আমাদের কাছে তো শিলনোড়া নেই, নাহলে শিলনোড়াতে বেটে নিলে আরও ভালো হয়। তো এখন তো মিক্সিতেই বেটে নিয়েছি। এখানে আমি জল দিয়ে দিলাম, কারণ আলুটাও সিদ্ধ হবে, 50% সিদ্ধ হয়েছে, আরও সিদ্ধ হবে। আলুটা সিদ্ধ হলে তারপর আমি মাছটা দেবো। আমি লবণ টবণ সব দিয়ে দিয়েছি আন্দাজ মতো, ব্যাস। এখন আমি এবার 5-7 মিনিটের জন্য ঢেকে দিলাম। আমি এবার ঢাকাটা খুলে একটু নেড়ে দেবো, একটু নেড়ে দিলাম। আর 2-3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যদি কেউ বেশি ঝাল খান তাহলে আমি 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুগুলো আরেকটু সিদ্ধ হবে, আবারও ঢাকা দিয়ে দিলাম। আর আমার পিহুর একদম মাছের ঝোল রেডি, মশলা ছাড়া মাছের ঝোল। এটা আরেকটু হোক, তারপর মাছগুলো দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুও গলে গেছে। এই দেখুন আলুও গলে গেছে। আমি এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো আমি বেশি কড়া করে ভাজিনি, এইভাবে একটু মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। এই মাছটা একটু কড়া বেশি ভাজা হয়ে গেছে, আমি উল্টাতেই পারছিলাম না। মাছগুলো এক একটা করে ভাজতে গিয়ে অনেক সময়ও লেগে গেছে। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল এইটা প্রেস করে দেবেন, তাহলে সব ভিডিও আপনাদের কাছে যাবে। আর লাইক করবেন, শেয়ার করবেন, অনেক অনেক বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা আমার ভিডিওতে কমেন্ট করেন অবশ্যই তাদেরকে সবাইকে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
এইভাবেই আমার পাশে থাকুন। কালকে আমি একটা নতুন ভিডিও দিয়েছি, তাই আমাকে সুন্দর একজন কমেন্ট করেছে, তাকে অবশ্যই ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকুন, আমি যাতে এগিয়ে যেতে পারি। দেখুন আরও একটু ঝোলটা টানবে, এর জন্যই মাছটা দিলাম যাতে মাছের ভিতর ঝোলটা ঢুকে যায়। আর আমি ঢাকা দেবো না, কারণ আলু অলরেডি গলে গেছে, আর ঢাকা দেবো না। এবার আমি ফুল স্টিমে এটাকে ফুটিয়ে ঝোলটা টেনে গেলে আমি নামিয়ে নেবো। দেখুন আমার আর মাছের রসা রেডি একদম, আলুও পুরো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে এই দেখুন। আর আমি এর থেকে বেশি ঝোল করব না, রসা মানে রস রস থাকবে, বাস এতটুকুই। আর এক গাদা ঝোল করবো না। আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম আর আমি এবার নামিয়ে নেবো। দেখুন দেখতে খুব সুন্দর হয়েছে। আমি এবার ঢেলে নিই তরকারিটা। আমি এবার তরকারিটা ঢেলে নিই। এই দেখুন পুরো আর মাছের রসা একদম আমার রেডি। এরকম আর মাছের রসা দিয়ে সানডের দুপুরে দারুণ লাগবে খেতে। ভাতের সঙ্গে আর মাছের রসা, করলা ভাজা, ডাল, আমের চাটনি, বাস আর কি লাগে। দেখুন কত, আপনাদের ভালো করে দেখাই, দেখুন কত সুন্দর লাগছে কালার, একদম কালারটাও সুন্দর এসেছে। আর সমস্ত গোটা মশলাকেই বেটে করেছি, তো এটার একদম আলাদা টেস্ট হয়। যতই আমরা অন্য রকম মশলা দিই, গুঁড়ো মশলা, কিন্তু গোটা মশলার টেস্টটা একদম আলাদা হয়। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খান, আমাকে কমেন্টে জানাবেন। আর লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।